আর এখন যাবো আমরা আম্রকুঞ্জে। তো দেখো দুজনে দুই।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো মার্চ মাসের চোদ্দ তারিখ আর বারটি হচ্ছে শুক্রবার। ঘড়িতে সময় হয়েছে এখন ঠিক সকাল আটটা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি শুরু করছি। আচ্ছা, তোমাদের প্রথমেই জানিয়ে দিই, আজ হলো দোল উৎসব, আর দোল উৎসবের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই সবাইকে। বড়দের অনেক প্রণাম ও ছোটদের স্নেহ জানিয়ে আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। প্রথমেই আমি মানে সকালের শুরুতেই প্রথমে আমি ঠাকুরকে আবির দিয়ে দিচ্ছি, কেননা প্রত্যেক বছরই আমি ঠাকুরের চরণে আবির দিয়েই তারপর সকলকে দিই। তো এদিকে ঠাকুর পুজো হয়ে গেছে আর সেই সঙ্গে ঠাকুরকে আবিরও দিয়ে দিয়েছি। তো চলো এখন আবার যাব রান্নাঘরে। তো রান্নাবান্নাটাও কমপ্লিট করতে হবে, কেননা আজ হলো দোল উৎসব। তো একটু ইচ্ছা আছে যে যাব এক জায়গায়, তো তোমাদেরকে সবটাই দেখাবো আর তোমরা দেখতে থাকো, আশা করছি জানতে পারবে। ঠাকুর পুজো করার পরপরই চলে এসেছি রান্নাঘরে। আর তোমাদের দাদাভাইকে বলেছি আজ আর রান্না করব না, তাহলে পরোটা আর তরকারি নিয়ে আসো, কেননা রান্না করতে গেলে অনেকটা সময় চলে যাবে। আর ভেবেছি এবছরটা একটু সকাল করেই বেরোবো, যেহেতু আমার ছোট মেয়ে, আর বেশি বেলা করে বেরোতে গেলে রোদের যা তাপ, আর এখন যে গরম শুরু হয়েছে বীভৎস গরম, তো সেই জন্য ভেবেছি একটু সকাল করে বেরোবো, আবার বাড়িতে সকাল করে চলে আসব। তো সেই হিসাবে রান্নাটা করিনি। হ্যাঁ, শুধুমাত্র আমার মাম্মাম সোনার জন্য রান্না করেছি, যেহেতু আমার মাম্মাম সোনা বাইরের খাবার খায় না, তো মেয়ে খাবে কি আমি খেতে দিই না, তো ওই জন্য মেয়ের জন্য একটু সিদ্ধ ভাত করেছি, একটু ফেনা টাইপের নরম নরম ভাত রান্না করেছি, আর এখন গিয়ে খাইয়ে দেবো। বরমশাই একটু আগেই বাড়িতে এসেছে, তো আমাকে বলল যে তুমি আর মাম্মাম তাড়াতাড়ি করে রেডি হও, একটু সকাল করেই বেরোবো, আবার একটু সকাল করেই বাড়িতে আসবো। তো আবার বাপের বাড়িতে যাব, আবার আমাদের গ্রামের বাড়িতে যাব, তো সেই জন্য একটু দেরি হবে, তো সেই হিসাবে মানিয়ে গুছিয়ে একটু বেরোতে হবে। আর এই ফুল দুটো দেখতে পাচ্ছ, আমার শ্বশুরমশাইকে আমি সকালবেলায় বলেছিলাম, বাবা যখন বাজার করতে গেছিল তখন বলেছিলাম যে বাবা আমার জন্য দুটো ফুল নিয়ে এসো। আর এর আগেও বাবা নিয়ে এসেছে, তো বাবাকে আমি চিনিয়ে দিয়েছি যে এই ফুলগুলোর নাম হচ্ছে জারবেরা ফুল, এই ফুলগুলো আনবে। তো বাবাকে শুধুমাত্র আমি কালারটা বলে দিই যে এই এই কালার আনবে, তো সেই কালারই এনে দেয়। আদিশ্রী মাম্মাম আমার পাশেই বসে রয়েছে, ওকে আমি প্রথমে রেডি করিয়ে দিয়েছি, কেননা আমি যদি আগে রেডি হয়ে থাকি তারপর মেয়েকে রেডি করাতে গেলে অনেকটা সমস্যা হয়ে যায়। তো এই যে দেখো আমার পাশেই বসে রয়েছে, আর আমি যখন সাজগোজ করব আমার মেয়ে আমার পাশে বসে থাকতেই স্বাচ্ছন্দ্যবোধ করে।
আর দেখো সকালবেলায় আবির খেলেছে ওর ঠাম্মির সঙ্গে, তো মুখে একটু লেগে রয়েছে, জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি, তবুও একটু লাল লাল হয়ে রয়েছে। আর এখন আমি একটু রেডি হচ্ছি। আর কি বলতো, এই দোল উৎসবের দিন একটু সাজগোজ করতে ইচ্ছা করে। প্রথমে ভেবেছিলাম যে একটা কুর্তি পরি, কিন্তু পরে ভাবলাম কি না শাড়ি পরবো, কেননা বোন শাড়ি পরেছে, সেই জন্য ইচ্ছা হলো যে আমিও শাড়ি পরবো। তো এমনিতেই শাড়ি পরতে আমার সব থেকে বেশি ভালো লাগে অন্যান্য পোশাকের থেকে। শাড়িকে আমি প্রচণ্ড পছন্দ করি। সত্যি বলতে শাড়ি পরতে আমি যে কি পছন্দ করি মানে তা ধারণা করার বাইরে। তো ওই যে এখন লিপস্টিক নিয়ে নিচ্ছি, তো একটু লেট হবে আর কি। তোমাদের দাদাভাই ফোন করেছিল যে রেডি হয়েছো কি না, আর রেডি হয়ে গেলে আমাকে একটু ফোন করো। তো আমি বললাম কি ঠিক আছে তাহলে জানিয়ে দেবো। তো আমার তো রেডি হতে একটু সময় লেগে যায়, কি আর করবো বলো, মেয়েদের একটু সময় লাগেই, এটা বললে আর হবে না। তো এখন এই ফুলটা নিচ্ছি, তবে আমার মনটা একটু খারাপ রয়েছে। খারাপ থাকার কারণ হচ্ছে আমি ভেবেছিলাম যে এই পিঙ্ক কালারের জারবেরা নেব, তো ব্লাউজের সঙ্গে একটু ম্যাচিং করে আর একটা হলুদ কালারের জারবেরা নেব, কিন্তু আমার মেয়ে হলুদ কালারের জারবেরাটা নষ্ট করে ফেলেছে, মানে ছিঁড়ে ফেলেছে, ওই জন্য প্রচণ্ড কষ্ট লাগছিল। তো ভাবলাম কি দুটো ফুল নেব, তো নিতে পারিনি, একটা ফুলই নিয়েছি। তো যাই হোক, এই যে দেখো আমার ফুল লুকটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো এই সাদা কালারের শাড়িটা পরেছি, তার সঙ্গে একটা রানী কালারের আমি ব্লাউজ পরেছি। কেমন লাগছে অবশ্যই জানিও। আর তোমাদের দাদাভাই তো চলে এসেছে, আর ক্যামেরাটা তোমাদের দাদাভাই করে দিচ্ছে।
মাম্মা চুপ করো। তো বন্ধুরা এই যে দেখো সেজে গুজে নিয়েছি, আর আজ হলো দোল উৎসব। তোমাদের সবাইকে দোল উৎসবের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর সাজগোজ তো করে নিয়েছি, মাম্মাম সোনা তোমাদের দাদাভাই এখানে এসেছে। আর এখন যাব আমরা আম্রকুঞ্জে। তো চলো তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করার চেষ্টা করব। আর দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। এদিকে এসো মাম্মা, তোমাকে একটু দেখাই, এসো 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 তাড়াতাড়ি এসো। তো আমার মাম্মা সোনা কি করেছে জানো তো, সকালে এক পর্ব রং খেলা হয়ে গেছে, মানে আবির মেখেছিল। তো এই যে দেখো মুখে রং লেগে রয়েছে। তো মাম্মা সোনাকে নিয়ে এখন যাব। গত বছর তো ছোট ছিল, এবার ভালোই রং খেলেছে সকালের দিকে। আমার একটু হাই করো মা, হাই করো। হ্যাঁ একটা ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস দাও, ওইদিকে ওইদিকে, মিমিদের মিমিদের ফ্লাইং কিস দাও। কেন? তো চলো এখন বেরোবো, এখন সাড়ে এগারোটা বেশি বেজে গেছে। তো চলো এখন যাওয়া যাক। আর মাম্মা সোনাকে আর ওর বাপিকে দেখাবো। চলো মাম্মা,
আসে আসে আসে।
এই যে দেখো মাম্মাম সোনা আর বাপি, মাম্মামের বাপি, দেখো দুজনে দুষ্টু। এই যে দুষ্টু, হ্যাঁ
চলো।
মাম্মি
আমার মেয়ের খুশিতে আমি খুশি। আমার মাম্মাম সোনা এত পরিমাণে আনন্দ করেছে সকালবেলায়, মানে আবির নিয়ে, তো সেটা তোমাদেরকে আর দেখাতে পারিনি। আসলে কি বলতো, ওর ঠাম্মি নিয়ে গেছিল ওর আর একটা ঠাম্মির বাড়িতে, তো সেখানে আবির খেলেছিল। তো ওর ঠাম্মি এসেও বলেছিল আমাকে যে এরকম করে আবির খেলেছে। তো যাই হোক, এই যে দেখো এখন আমরা বেরিয়ে পড়ব। তো এই যে আমার মাম্মাম সোনা আমাকে বলছে যে গাড়ির পেছনে বসো। তো এখন আমরা বেরোবো। তো এখন বেরোবো এমন সময় পাশের বাড়ির মানে ওর ঠাম্মি, এই যে, তো এই পিসিমণিদের বাড়ি মাম্মাম মাঝে মধ্যে এসে থাকে, ওরা খুব ভালোবাসে, খুব ভালোবাসে।
ঠাম্মি দিয়ে দিয়েছে। এই শোনা
তো এখন মাম্মাম সোনাকে ওর ঠাম্মি আবির দিয়ে দিল।
মা।
আর চলো এখন সময় নষ্ট একদমই করব না, এখন আম্রকুঞ্জে গিয়েই তোমাদের সঙ্গে দেখা হবে। রাস্তা দিয়ে যাচ্ছি আর মনে হচ্ছে আমি সব থেকে বেশি লেট করেছি, কেননা এই রাস্তা একদম ভর্তি থাকে সকাল ছটা থেকে শুরু করে একদম সকাল নটা পর্যন্ত প্রভাত ফেরি হয়। কিন্তু আমি আসতে পারিনি, ইচ্ছা ছিল আসার কিন্তু পারিনি। তো প্রত্যেকবারই ইচ্ছা থাকে কিন্তু ওই সকালের দিকে আর হয় না, এই সংসারে কাজকর্ম করে তারপর ছোট মেয়ের খাবার তৈরি করাই করতে করতে আর হয়ে ওঠে না। তো চলে এসেছি আমরা এই যে কৃষি মেলার এখানে। তো প্রত্যেক বছরই এখানে অনুষ্ঠানটা হয়। তো আমরা মানে আম্রকুঞ্জে ঢোকার পূর্বেই এই দাদার দোকানে আসলাম, আর এই দাদার দোকান থেকেই আমি এখন ম্যাক্সিমাম আমার সোনার গয়নাগুলো বানিয়ে থাকি। চলে এসেছি আম্রকুঞ্জে, দেখো কি পরিমাণে ভিড়, সবাই আবির খেলছে। আর এখানে কোনো রঙের ব্যবস্থা নেই, এখানে সবাই আবির খেলে। আর চারিদিকে মনে হচ্ছে ধুলো ধুলো হয়ে গেছে আবির ছেটানোর জন্য। তো আমার মাম্মাম সোনার দেখো কি করছে, ওর বাপিকে নিয়ে প্রচণ্ড খুশি। তবে এখানে সবাই আবির নিয়ে একদমই ভূত হয়ে গেছে, শুধুমাত্র আমাদের তিনজনের মুখটা একদম ক্লিন রয়েছে, কেননা এখনো পর্যন্ত আমরা খেলিনি। তো এখান থেকে আবার যাব একটু আমার বাপের বাড়ির ওইদিকে, আর আমাদের গ্রামের বাড়িতে যাব। কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো জানি না, তবে চেষ্টা করব। তো এদিকে দেখো ফাংশন হচ্ছে। তো এর পরের বার, এর পরের বার না হলেও তার পরের বার আমার মেয়ে এখানে নাচ করবে। ইচ্ছা আছে যে আমার মেয়েকে নাচ শেখাবো। তো এই যে দেখো এরা ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েরা নাচ করছে, কতটা ভালো লাগছে। আর মনে মনে ইচ্ছা হচ্ছে যে আমার মেয়েকেও নাচ শেখাবো। তো আমার মেয়ে হওয়ার আগেও আমি এখানে আসতাম, তো এসেছি, আসতাম। তো মনে মনে ভাবতাম যে আমার ছেলে হোক বা মেয়ে হোক আমি নাচ শেখাবো, সেই সঙ্গে গানও শেখাবো। তো কতটা কি পারবো জানি না, কিন্তু মনের মধ্যে ইচ্ছা আছে। তো এই যে চলো এখন অনেকটা সময় কাটিয়েছি এখানে। তো এখন আমরা যাব আমার বাপের বাড়ির দিকে। তো বোন রয়েছে ওইখানে, সেই জন্যই, আর বোন ওইখানে রয়েছে জন্যই যাব, কেননা বোন আসলে প্রচণ্ড আনন্দ হয়। আমরা দু বোন যখন এক জায়গায় থাকি সত্যি অনেকটা আনন্দ হয়। জানো তো যাদের বোন আছে তারা তো এই বিষয়টা সব থেকে বেশি ভালো জানো।
আরো কি করলে আমরা এগিয়ে আরো সুন্দরভাবে আমাদের এই অনুষ্ঠান, আমাদের কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে যেতে পারি।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সংস্থার আর একজন শুভাকাঙ্ক্ষী, অত্যন্ত গুণী মানুষ, অধ্যাপক।
তোমরা যারা এখনো পর্যন্ত আমার ব্লগটি দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি তোমরা শেষ পর্যন্তই দেখবে। এখনো পর্যন্ত যারা দেখছো আশা করছি শেষ পর্যন্তই দেখবে। তো এদিকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। দেখো পেছনে এত পরিমাণে ধুলো। তো আমরা এই গেট থেকে বেরোনোর সময় আমার এক বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো, স্কুলের বান্ধবী। আর সত্যি বলতে স্কুলের বান্ধবীর সঙ্গে আলাদাই একটা সম্পর্ক থাকে, সেটা সে কলেজ লাইফ হোক বা ইউনিভার্সিটির লাইফ হোক না কেন, কিন্তু স্কুল লাইফের বান্ধবীর প্রতি আলাদা একটা মায়া থাকে, টান থাকে। আর অনেক দিন পরে একে দেখেছি, অনেক দিন পরে। তো ওর দুটো বাচ্চা আছে, তো আর দেখো আমার একটা বাচ্চা, তো ওর বাচ্চা দুটো অনেক বড় হয়ে গেছে। তো এই যে দেখো আমরা দুজন এখন রং দিয়ে দিচ্ছি। সত্যি বলতে অনেকদিন পরে দেখেছি, তো মনের মধ্যে একটা আলাদা রকমের আবেগ কাজ করছিল। তো ওর নাম হচ্ছে সুপর্ণা, ওর সঙ্গে অনেকদিন পর দেখা হলো, আর ও এখন চলে যাবে আর আমিও চলে যাব। তো যাই হোক, ও আমার বান্ধবীর জন্য ওকে একটু জড়িয়ে ধরেছিলাম। তো এখন আমরা বেরিয়ে পড়ব। তো মাম্মাম সোনা দেখো গাড়ির সামনেই বসে রয়েছে, তবে আবির আনতে ভুলে গেছি, ওই জন্য আবার এই দাদার দোকানে নামলাম। তো এখন ম্যাক্সিমাম কোনো জিনিস আনতে হলে এই দাদার দোকানেই আসি। তো আবির পাওয়া যাচ্ছে, অনেক রকমের আইসক্রিম পাওয়া যায়, মানে ভ্যারাইটিস জিনিস পাওয়া যায়, খুব ভালো লাগে। তো এখান থেকে আইসক্রিমও নিয়ে নিচ্ছি। এই আইসক্রিমগুলো খেতে বেশ ভালো লাগে। তো এখান থেকে পাঁচটা নিয়ে নিচ্ছি, কেননা বাড়িতে বোন রয়েছে, বোনের একটা ভাগ্নি রয়েছে, আমি আছি, তোমাদের দাদা ভাই আছে আর মা আছে, সেই জন্য পাঁচটা নিয়ে নিয়েছি। আর বাড়িতে দেখো চলে এসেছি আমার বাবার বাড়িতে। তো আমার মেয়ে ঘুমিয়ে গেছে, ওই জন্য এখন ঘুম পাড়িয়ে দেবো, মানে এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাই আর মাম্মাম সোনা এখন বাড়িতেই থাকবে। আর বোন তো বাড়িতে নেই, বোনকে ফোন করলাম, ও বলল কি যে আমি স্কুল মাঠে চলে এসেছি, তুই চলে আয়। তো ওই জন্য আমি চলে এসেছি। আর মাম্মাম সোনা তো বাড়িতে ঘুমোচ্ছে, তোমাদের দাদাভাই আসলো না। বারবার বলেছিলাম যে চলো, কিন্তু বললো কি আমি আর যাবো না, তুমি যাও। তো এই যে দেখো আমার বোন আর আমি, আর এখানে ফাংশন হবে, মানে অর্কেস্ট্রা আসবে, তো খুব আনন্দ হবে। তো আমি অতক্ষণ তো বেশি থাকতে পারবো না, এখানে হয়তো আমি পনেরো মিনিট কি কুড়ি মিনিট মতো থেকে আবার চলে যাব, আবার গ্রামের বাড়িতে যেতে হবে সেই জন্যই। আর এখানে প্রচুর আনন্দ হচ্ছে জানো তো, মানে গান হচ্ছে, তো আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি একটু ফটো তোলার জন্য। আর বোনকে দেখাচ্ছি, আমার বোনকে কিন্তু ভারী মিষ্টি লাগছে, তোমাদের একটু আমার বোনের লুকটা দেখিয়ে দিলাম, লাল পরি লাগছে না? তো আমাকে আমার বোন বলছে যে তোকেও ভালো লাগছে। তো আমরা দুই বোন দু বোনকে বেশ প্রশংসাই করে থাকি যে তোর এটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে।
তো আমার বোনকে এখন আমি আবির লাগিয়ে দিচ্ছি, আমার বোনকে এখনো পর্যন্ত আবির লাগাইনি। আর এই স্কুল মাঠে যে কতদিন পর আসলাম তার কোনো ঠিক নেই, এই বলতে পারো এগারো বছর পর আসলাম। তো আসি হয়তো এই রাস্তা দিয়েই চলে যাই, কিন্তু স্কুল মাঠে নামা হয় না কখনো। তো এই এগারো বছর পরে আমি স্কুল মাঠে আসলাম। তো অনেকটা আবেগ কাজ করছিল আর অনেক পুরনো স্মৃতিগুলো ভেসে উঠছিল মনের মধ্যে। আর এই যে হচ্ছে বোনের ভাগ্নি, মানে ওর ননদের মেয়ে। তো আচ্ছা, তোমাদের একটা কথা বলছি, তোমাদের সঙ্গে প্রত্যেক দিনই আমি সংসারের কাজকর্ম, সেই সঙ্গে আমার মেয়েকে খাওয়ানো দাওয়ানো, যত্ন, এই সমস্তই বেশিরভাগ শেয়ার করে থাকি। কিন্তু আজ একটু অন্য টাইপের ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি চাই যে আমি দৈনন্দিন জীবনে যে কাজগুলো করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। শুধুমাত্র কাজকর্ম, মেয়েকে খাওয়ানো, এই সমস্ত আমি দেখাতে চাই না। তার মধ্যে থেকেও আমি কি কিভাবে দিন যাপন করছি বা কিভাবে আনন্দ করছি, কিভাবে কাটাচ্ছি, সেই সমস্ত তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো হোক ভিউজ কম, কিন্তু তবুও আমি তুলে ধরবো। আর এই যে দেখো এখন আমরা ফুচকা খাবো। তো এই বৌদি, বৌদি না এটা মামি, সরি আমি বৌদি বলে ফেলেছি। তো এই মামি খুব ভালো ফুচকা বানায় আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো ফুচকা বানায়, এত সুন্দর। তো বোন বলছিল দারুণ দিদি। তো আমি এখন খেয়ে নিচ্ছি, খেয়ে বলবো যে কেমন হয়েছে। দারুণ টেস্টি হয়েছে জানো তো, তোমরা যদি একবার খাও তাহলে বুঝতে পারবে যে দারুণ হয় ফুচকাটা। তো আমি কিন্তু একটু মানে পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে খুঁতখুঁতে, সবার হাতে খেতে তেমন একটা পছন্দ করি না, কিন্তু এই মামি খুব ভালো ফুচকা বানায়, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এমনিতেই অনেক আগের থেকেই চিনি তো, সেই জন্য একটা ভালোবাসার জায়গা বলতে পারো। তো এখান থেকে আমি দশ টাকার মতো ফুচকা খেয়েছি। এখানে খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে, খুব দারুণ গান হচ্ছে। তো তোমরা একটু শুনতে পেয়েছো, বেশি শোনাতে পারবো না, বেশি শোনাতে গেলে আবার কপিরাইট আসবে। তো এখান থেকে আবার তাড়াতাড়ি বেরিয়ে যাব। যদিও একটু ইচ্ছা ছিল যে থাকবো, কিন্তু না, এখানে ঝামেলা বেঁধে গেছে। তো ওই জন্য ভাবলাম কি এখান থেকে যত তাড়াতাড়ি পারা যায় চলে যাব। তো এই যে দেখো আমরা তিনজনে তিরিশ টাকার ফুচকা খেয়েছি, আর এখন বাড়ির পথে যাওয়া যাক। আর এদিকে এত লোকজন দেখো, তোমাদের দূরের থেকে দেখাচ্ছি। তো মাঝখানে অনেক লোকজন রয়েছে, আর আমি একটু ছায়া জায়গায় দাঁড়িয়ে রয়েছি, কেননা আজ রোদের প্রচুর তাপ। আর এদিকে দেখো নাচ করছে, তো বেশ মজাই লাগছিল এইসব দেখে। তো আমি আর বোন এখন যাব একটা বান্ধবীর বাড়িতে। তো এই মাঠের সামনেই ছিল বান্ধবীর বাড়ি, তো গেছিলাম, পাইনি ওকে। তো এই ভিড়ের মধ্যে আছে, কে খুঁজে বেড়াবে, ওই জন্য ভাবলাম কি চলো এখন বাড়ির দিকেই যাওয়া যাক। আর আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, বরমশাই ফোন করেছিল যে তাড়াতাড়ি করে বাড়িতে আসো, তো মাম্মাম সোনা ঘুম থেকে উঠে গেছে। তো আমি বললাম কি তাহলে আসি। আর এই যে দেখো আমার পৌশালী মাম্মাম, পৌশালী মাম্মামও অনেকটা রং খেলেছে। আমি বলছি তোমাকে তো আবির দেওয়া হয়নি, দাও আমি একটু তোমার মুখে লাগিয়ে দিই। তো এইভাবে মুখের থেকে ওকে আবির লাগিয়ে দিলাম। আর এখন চলো বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখো আমার মাম্মাম সোনা এখন ঘুম থেকে উঠেই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। তবে একটা জিনিস, তোমাদের দাদাভাইকে এখনো পর্যন্ত আমি আবির লাগাইনি। তো এখন আমার বরমশাইকে একটু ভালো করে আবির দিয়ে দেবো। আর আমার পছন্দের রং হচ্ছে লাল রং, তো লাল রং দিয়েই আমি ওর মুখটা রাঙিয়ে দিলাম। আর আমার বরমশাইও আমাকে লাল রং দিয়ে দিল। রং খেলা শেষ, আর এখন আমরা ফটোশ্যুট করছি। আমার বোন এখন ফটো তুলছে, আমার ফটো তোলা হয়ে গেছে। আর এখন আমার মাম্মাম সোনার ইচ্ছা হয়েছে ও দিদিভাইয়ের সঙ্গে একটু রং খেলবে। তো ও দিদিভাই তো সবসময় একটু ভয়ে ভয়েই থাকে, কেননা আমার মেয়ে একটু মারকুটে টাইপের, মানে সবার সঙ্গে না, ও দিদিভাইয়ের সঙ্গে একটু জড়াজড়ি করবে, দৌড়াদৌড়ি করবে, ঠেলাঠেলি করবে, এটাই। তো পৌশালী মাম্মাম আবার ভয় পায় আমার মেয়েকে। তো দেখো আমার মেয়ের রং খেলা হয়ে গেছে, ওই যে দেখতে পেলে একটু ঠেলা দেয়, ওইটাই করে। তো চলো এখন বাড়ির দিকে যাব, অনেকটা সময় এসেছি। তো বাড়ির থেকে যাওয়ার পথে আবার যাব আমাদের গ্রামের বাড়িতে। তো ওইখান থেকে আবার জ্যাঠা জেঠিমা, তারপর কাকা কাকিমার চরণে একটু আবির দিয়ে তারপর বাড়ির দিকে যাব। প্রত্যেক বছরই আমি এসে থাকি। তো এই যে দেখো আমার মা রান্না করছে, তবে কি বলতো আমাদের রান্নাঘরটা ভেঙে ফেলেছে, তো তো এই রান্নাঘরটা আপাতত রান্না করছে। তো ওই যে দেখো পিছনে সাদা কালারের বাড়িটা আমাদের। তো এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, আর আমার মাকেও একটু আবির দিয়ে দিয়েছি। তো এখন বাড়ির পথে যাচ্ছি, এই যে বাড়িতে প্রায় চলেই এসেছি। চলো তোমাদের সঙ্গে বাড়িতে গিয়েই দেখা হবে। আর মেয়েকে গিয়ে ঝটপট করে খাইয়ে দেবো, একটু ফ্রেশ করেই খাইয়ে দেবো। আর আজকে দুপুরবেলায় মেয়ের জন্য আমার শাশুড়ি মাই রান্না করেছে, একটু চিকেন রান্না করেছে, তো দেশি মুরগি যাকে বলে। আর এই যে দেখো আমি এখন খাবারটা রেডি করে নিচ্ছি। আর চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগ।